ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো কিলোমিটার ওপরে ভাসমান আন্তর্জাতিক স্পেস স্টেশন আইএসএস। দুই হাজার সাল থেকে নভোচারীরা এখানে এক টানা কাজ করে চলেছেন। আলেকজান্ডার গেয়াস্ট মহাকাশের এই ল্যাবে যাওয়ার আগে প্রশিক্ষণ নিচ্ছেন।
Wenn wir heute in den Weltraum fliegen, dann ist das so wie früher die Leute, die ja am Strand standen und sich gefragt haben, was dahinter hinterm Horizont ist, und die dann ja mit den Schiffen dahin gefahren sind, um neue, Neues zu entdecken.
অতীতে মানুষ সমুদ্রতটে দাঁড়িয়ে যেভাবে ভাবত ওপারে কি আছে, আজ আমরাও ঠিক সেই মনোভাব নিয়েই মহাকাশে যাই। তখন মানুষ অজানাকে আবিষ্কার করতে জাহাজে করে পাড়ি দিত।
Und äh, wir, wir Menschen sind äh, eine Spezies von, von Entdeckern.
আসলে মানবজাতি আবিষ্কারের নেশায় মত্ত।
আমেরিকার টেক্সাস রাজ্যের হিউস্টনে প্রশিক্ষণের একটা অংশ সারা হয়। প্রতিটি পদক্ষেপ বারবার অনুশীলন করানো হয়, কারণ পরে তো আর পরীক্ষার কোনো অবকাশ নেই। চার বছর ধরে গেয়াস্ট মহাকাশ অভিযানের প্রশিক্ষণ নিচ্ছেন। বেশ কয়েক ঘন্টা স্পেস স্যুট পরে থাকতে হচ্ছে।
Das ist äh, im Prinzip eins der anstrengendsten Trainings.
এটা সবচেয়ে কঠিন প্রশিক্ষণের অন্যতম।
Also man ist in diesem Raumanzug so sechs bis sieben Stunden am Stück, der steht unter Druck, äh, weil man natürlich echt im Vakuum äh, ja, einen am Leben halten muss.
প্রায় ছয় থেকে সাত ঘন্টা এই পোশাক পরে থাকতে হয়। প্রবল চাপ থাকে। বায়ুশূন্য অবস্থায় এটাই তো রক্ষা কবচ। অর্থাৎ বায়ুমণ্ডলের এক তৃতীয়াংশ চাপ থাকে পোশাকের মধ্যেই।
Das heißt, man hat einen Innendruck von einem Drittel einer Atmosphäre.
প্রতিটি মুভমেন্ট, হাত দিয়ে কিছু ধরা মানে যেন এক টেনিস বল পিষে দেওয়া।
Und das heißt, jede Bewegung, jeder Handgriff ist so, wie wenn man einen, einen Tennisball zerquetscht. Und äh, kann man sich vorstellen, wenn man das sieben Stunden am Stück macht, ist man am Schluss äh, ganz schön ausgelaugt.
বুঝতেই পারছেন, সাত ঘন্টা ধরে এমনটা করে গেলে অবশেষে খুব ক্লান্ত লাগে।
আইএসএস এ নভোচারীরা একাধারে বিজ্ঞানী ও প্রকৌশলী। রক্ষণাবেক্ষণের কাজ তাঁদেরই করতে হয়। এছাড়া ল্যাবে পরীক্ষার কাজ তো আছেই। মহাকাশ পর্যবেক্ষণ ছাড়াও এমন অনেক বিষয় আছে যেগুলি পৃথিবীতে কাজে লাগে, যেমন মাধ্যাকর্ষণ শক্তির বাইরে বিভিন্ন পদার্থের আচরণ গবেষণা করা। নভোচারীদের নিজস্ব বিষয়ের বাইরেও অনেক কিছু জানতে হয়।
Ja, als Astronauten auf der Raumstation sind wir ja nicht äh, Wissenschaftler für uns selbst, sondern wir helfen ja sehr vielen Wissenschaftlerteams am Boden.
আসলে স্পেস স্টেশনে নভোচারী হিসেবে আমরা তো শুধু নিজেদের জন্য বিজ্ঞান চর্চা করছি না, ভূপৃষ্ঠে অনেক বিজ্ঞানীকে সাহায্য করছি।
Jedes einzelne dieser Experimente ist in Zusammenarbeit mit einem riesigen Team von Leuten am Boden.
প্রত্যেকটি এক্সপেরিমেন্ট এক বিশাল টিমের সঙ্গে সহযোগিতার মাধ্যমে করা হয়। এর অর্থ শুধু আমার বিষয় অর্থাৎ ভূবিজ্ঞান নয়, আরও অনেক বিষয় আমাকে গবেষণা করতে হয়।
Und äh, das heißt, dass es auch nicht äh, wirklich über meinen Forschungsbereich der Geophysik geht, sondern wir haben ganz viele Forschungsbereiche.
নভোচারী হবার আগে আলেকজান্ডার আগ্নেয়গিরি নিয়ে কাজ করেছেন। এখন তিনি ভবিষ্যতে মঙ্গল গ্রহ অভিযানের ক্ষেত্রে নিজের জ্ঞান ও অভিজ্ঞতা প্রয়োগ করবেন। মহাকাশের স্বপ্ন শুধু স্পেস স্টেশন পর্যন্ত সীমাবদ্ধ নয়।
Ich denke, für, für jeden Astronauten ist natürlich der, der größte Traum, äh, weiter rauszufliegen, äh, zum Mond, äh, über einen Asteroiden und dann zum Mars.
আমার মনে হয় আরও দূরে পাড়ি দেওয়া প্রত্যেক নভোচারীর স্বপ্ন। চাঁদ, গ্রহাণুর বলয়, তারপর মঙ্গল গ্রহ। এই মুহূর্তে আমাদের নাগালে মঙ্গল গ্রহই সবচেয়ে আকর্ষণীয় মহাজাগতিক বস্তু।
Der Mars ist natürlich das interessanteste Objekt, das wir derzeit erreichen können, weil der uns sehr viel über uns selbst erzählen kann.
বায়ুমণ্ডলের দিকে তাকালে বোঝা যায় এই গ্রহ এককালে প্রাণের উপযুক্ত ছিল।
Der war, war früher mal im Prinzip ein bewohnbarer Planet, wenn man von der Atmosphäre her das angeschaut hat.
ভূপৃষ্ঠে তরল পানি ছিল। এখন জায়গাটি মরু অঞ্চলের মতো শূন্য।
Es gab flüssiges Wasser auf der Oberfläche.
পৃথিবীরও যাতে একই দশা না হয় তা কিভাবে আমরা নিশ্চিত করব?
Jetzt ist er wüst und leer. Wie können wir vermeiden, dass mit der Erde Dasselbe passiert.
Alexander Gerst আপাতত এক সোইউজ রকেটে করে আইএসএস এর উদ্দেশ্যে পাড়ি দেবেন। কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মে মাসে অভিযান শুরু হওয়ার কথা। ছয় মাসের জন্য তিনি মহাকাশ থেকে পৃথিবী পর্যবেক্ষণ করতে পারবেন। তৃতীয় জার্মান হিসেবে তিনি আইএসএস এর বাসিন্দা হবেন।